জান্নাত ও আনহারা, জান্নাত এবং নহর সমূহ আল্লাহ ব্যবস্থা করবেন। তাহলে বোঝা গেল যে আমাকে ইস্তেগফার বেশি বেশি করে পড়তে হবে। ইস্তেগফারের মধ্যে আমার দুনিয়ারও কামিয়াবি আছে, আখিরাতেরও কামিয়াবি রয়েছে। আর মান্নত কেমন মানতে হবে? ভুল ভাল মান্নত নয়, হযরতে আলীর মতো মান্নত। কি মান্নত মেনেছিলেন? সূরার নাম সূরা দাহার, একশো চোদ্দটা সূরার মধ্যে ছিয়াত্তর নম্বর সূরা, আয়াত নম্বর সাত আট নয় দশের মধ্যে আল্লাহ পাক বলছে, ইউফুনা বিন-নাদরি ওয়া ইয়াখাফুনা ইয়াওমান কানা শাররুহু মুস্তাতীরা ওয়া ইউতঈমুনা আত-তুআমা আলা হুব্বিহি মিসকিনান ওয়া ইয়াতীমান ওয়া আসীরা। আল্লাহ পাক বলছে হযরত আলী এবং ফাতেমা তারা নিজের ওয়াদাগুলো পূরণ করে। ইউফুনা বিন-নাদরি ওয়া ইয়াখাফুনা ইয়াওমান কানা শাররুহু মুস্তাতীরা, এবং এমন একটা দিনকে ভয় করে যেই দিনের ভয়াবহতা খারাপই বিশাল। তারপরে কি বলছেন? ওয়ায়ুতঈমুনা আত-তুআমা আলা হুব্বিহি মিসকিনান ওয়া ইয়াতীমা। একটা ঘটনা আছে, কি ঘটনা? হযরত আলী এবং ফাতেমা দেখছে যে ইমাম হাসান, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই সন্তান অসুস্থ হয়ে গিয়েছে। আপনারা জানেন যখন বাচ্চা অসুস্থ হয়ে যায় বাপ মার কেমন টেনশন হয় বলুন তো? রাত রাত ঘুম হয় না, হ্যাঁ, এ ডাক্তার সে ডাক্তারের কাছে ছুটে বেড়ায়, কোথায় চিকিৎসা মিলবে তার জন্য বাপ মা পেরেশান হয়ে যায়। এমনকি ছেলের জন্য মান্নত মানে অনেকে যায়, আল্লাহ আমার ছেলেকে ভালো করলে আমি এই করব, মসজিদে দান করব, মাদ্রাসায় দান করব, জলসায় দান করব। তো ইমাম হাসান হোসেন অসুস্থ হয়ে গেছে। হযরত আলী চিন্তা করলেন কি করা যায়। যখন সব চিকিৎসা ফেল, সব পন্থা শেষ হয়ে গেছে, স্বামী স্ত্রী আল্লাহর কাছে মান্নত মানল, আল্লাহ যদি আমার সন্তান ইমাম হাসান হোসেন সুস্থ হয়ে যায়, আমরা স্বামী স্ত্রী তিনটে রোজা রাখবো। কি রাখবো বলেন? তিনটে রোজা রাখবো। ভালো কথা, মান্নত মানলেন, আর কয়েকদিনের মধ্যেই সুস্থ হয়ে গেলেন। আর এমন সময় সুস্থ হয়েছেন যেই সময় রোজা রাখার মতো পরিস্থিতি নয়, তার মানে বাড়িতে খাবার নেই, রোজা রাখতে গেলে খাবার লাগবে তো, সেহরি খেতে হবে, ইফতারি খেতে হবে, খাবারের ব্যবস্থা নাই। কিন্তু চিন্তা করলেন না, যখন আল্লাহর কাছে ওয়াদা করেছি এটা পূরণ করতেই হবে।
দুজনেই সেহরি খেলেন। প্রথম দিনে খেজুর ছিল, অল্প খেজুর আর পানি দিয়ে ইফতারি সেহরির ব্যবস্থা করেছেন, কিন্তু ইফতারের ব্যবস্থা নাই। যখন এই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা খেজুর পানি দ্বারা সেহরি করে দিলেন এবং ইফতারি করবেন, তার কোনো ব্যবস্থা নাই। সকাল হলো, বেলা হলো, হযরত আলীকে ফাতেমা বলে, ও আমার প্রাণের স্বামী, ইফতারি কি হবে কোনো ব্যবস্থা নাই, একটু কাজের সন্ধান করে আসুন আর কিছু ইফতারের ব্যবস্থা করে আসুন। হযরত আলী চারিদিকে কাজ খুঁজে বেড়ায়, মদিনার অলিগলিতে চলে যায়, মদিনার বাজারে চলে যায়, কোথাও কোনো কাজের সন্ধান পাওয়া যায় না। খুঁজতে খুঁজতে একটা ইহুদির সন্ধান মেলে, তার নাম হলো শামউন। তাফসীর ইবনে কাসিরের মধ্যে ব্যাখ্যাটা রয়েছে। ওই শামউন নামক ইহুদির কাছে হযরত আলী যে বলে, ওগো শামউন, কিছু কাজের ব্যবস্থা করে দাও। সে বলছে, আলী রে, কোনো কাজের সন্ধান এখন নয়, তবে একটা ছোট্ট মতো কাজ দিতে পারি। বলে সেটা কি? বলে এই পশুর চামড়াটা নিয়ে যাও, এটা পরিষ্কার করে নিয়ে আসো, কিছু আটা দেব। কি দেবো বলেন? কিছু আটা। আগে মানুষ ইনকাম করলে একবেলা খাওয়া কম কষ্ট করে হতো, আর এখন মানুষ ইনকাম করলে দু তিন দিন খেতে পারবে, পারবে কিনা বলেন? কোনো মানুষ তিনশো চারশো পাঁচশো কমে ইনকাম করে না, কিন্তু আগেকার মানুষ একবার খাটলে একবেলা খাটলে খুব জোর একবেলাই খাওয়া হতো। হযরতে আলী চামড়াটা নিয়ে এলেন, ফাতেমাকে বললেন, ফাতেমা এটা পরিষ্কার করে দাও। পরিষ্কার করা হলো, জমা করেছেন, কিছু আটা দিয়েছে, ওই আটা দিয়ে রুটি করে এবার ইফতারিতে বসছেন। ইফতারি খাওয়া হবে, মুখে পানি দেবেন, এমতো অবস্থায় অয়ুতঈমুনা আত-তুআমা আলা হুব্বিহি মিসকিনাও ওয়া ইয়াতীমা, ঠিক মুখে পানি দেবে, একটা মিসকিন চলে এসেছে, গরিব মানুষ চলে এসেছে। আবার দেখে দেখে আলীর ঘরটাই খুঁজে পেয়েছে। আর যে বলছে, ও আলী খেতে পাইনি, কিছু খাবার দাও না, আমরা হলে কি বলতাম, মাফ করো গো, তাই না, অন্য ঘরে যাও। কিন্তু আলী চিন্তা করলেন, না, হয়তো আমাদের থেকে ইনি বেশি কষ্টে আছেন। রোজা আমরা রেখেছি, কয়েকটা খেজুর খেয়ে হয়তো এখন খেতে পাবো না, কিন্তু হয়তো আমাদের থেকে ইনি বেশি কষ্টে আছেন। তিনি চিন্তা করলেন, এই যা রুটি তৈরি হয়েছে সব দিয়ে দিই। তো তিনি যত রুটি ছিল ইফতারি করতে নিয়ে বসেছিলেন, সব রুটি তাকে দান করে দিলেন। বাড়িতে আর কিছু নাই, শুধু পানি দিয়ে ইফতারি হচ্ছে। বলুন কত কষ্ট হয় বলুন তো।
ওই রাতটা কাটলো। পরের দিনে আবার সেহরি করলেন ওই পানি দিয়ে, আর খেজুরের ব্যবস্থা নেই, শুধু পানি দিয়ে সেহরি। পরের দিনে আবার সামনের কাছে যে চামড়া আনলেন, পরিষ্কার করলেন, আবার খেতে বসছেন। দ্বিতীয় দিন যখন বসে আছেন, অয়ুতঈমুনা আত-তুআমা আলা হুব্বিহি মিসকিনাও ওয়া ইয়াতীমা। দ্বিতীয় দিন একজন ইয়েতিম চলে এসেছে। কে বলেন ইয়েতিম মানে বাপ হারা। ইয়েতিমের মর্যাদা হযরত আলীর থেকে বেশি কেউ বুঝবে না, কারণ হলো আমার নবী ইয়েতিম, আর নবীর সঙ্গে সারা জীবন থেকেছে, নবীর আদর্শ পেয়েছে, আর নবীর জ্ঞান শিখেছে। ইয়েতিমদের সঙ্গে ভালো ব্যবহার করতে হয়। আল্লাহ নবী বলেছে, ওগো আয়েশা, তুমি যদি ইয়েতিমের মাথায় একবার হাতটা বুলিয়ে দাও, তোমার আঙুলের নিচে ইয়েতিমের মাথার যত চুল রয়েছে, এই চুল পরিমাণ গুনাহ আল্লাহ রব্বুল আলামিন তোমার মাফ করবে। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। ইয়েতিমের বিষয়ে আল্লাহ তাআলা বলছেন, ইয়েতিম যখন তোমার দরবারে আসবে তাকে ফিরিয়ে দেবে না। কোরআনের আদেশ রয়েছে, এদিকে পেট জ্বলছে, পেট জ্বলছে, একদিকে পেট জ্বলছে, একদিকে কোরআনের আদেশ রয়েছে, কি করবে? তখন চিন্তা করলেন পেট জ্বলে যায় যাক, কিন্তু কোরআনের আদেশ কিন্তু অমান্য করা যাবে না। ফাতেমাকে বলতে, ফাতেমা অর্ধেক রুটি দি। ফাতেমা বলছে না, অর্ধেক দেবে না, হয়তো অর্ধেক দিলে এর পেটটা ভরবে না, এর পেটটা ভরবে না। এক কাজ করো, সব রুটি দিয়ে দাও। যখন সব রুটিগুলো দিয়ে দিল, হযরত আলী এবং ফাতেমা বিনা ইফতারিতে দ্বিতীয় দিন আবার কাটালেন। তৃতীয় দিন এমন অবস্থা, ফাতেমা আর উঠতে পারে না, অনেক কষ্ট করে ওই চামড়া পরিষ্কার করে তৃতীয় দিন শুকিয়ে শুকিয়ে রোজা রেখেছে। যখন সন্ধ্যাবেলা আবার খানা তৈরি হয়েছে, ইফতারি তৈরি হয়েছে, তৃতীয় দিন আবার কে চলে এলো বলেন? কোরআন কারীম বলছে, وَيُطْعِمُونَ الطَّعَامَ عَلَى حُبِّهِ مِسْكِينًا ওয়া ইয়াতীমান ওয়া আসীরা। তৃতীয় দিন একটা বন্দি মানুষ চলে এসেছে। কে বলেন বন্দি? বন্দি মানুষ জেল থেকে সে ছাড় পেয়েছে। একটা বেঈমান, গায়ের কম, ভালো করে বোঝেন, অনেকে আমরা বুঝি যে গায়ের কমকে দান করবো কিনা, এখানে শিখতে হবে এখান থেকে। খিদের কোনো ধর্ম হয় বলেন? খিদের কোনো ধর্ম হয়? খিদে সবাইকে লাগে, পিপাসার কোনো ধর্ম হয় না। আপনার দরবারে যখন কেউ আসবে, সে কে হিন্দু, কে মুসলমান, কে খ্রিস্টান দেখার দরকার নেই। আপনি দিয়েন, খেতে দেন, দান করেন। এই এই আয়াত থেকে শিক্ষা। হযরতে আলীর দরবারে এলো একজন কাফের, বন্দি ছাড় পেয়েছে। বলছে, ওগো আলী, তোমার নাম অনেক শুনেছি, ছাড় পেয়েছি, কিছু খেতে দাও, বাড়ি যাব, পয়সা কড়ি কিছু নেই, খাবার কিছু নেই। হযরতে আলী ধর্ম দেখলেন না। অনেকে বলেন না ইসলামের বদনাম করে, ইসলাম শিখুন, এ হচ্ছে আসল ইসলাম। অনেকে জানে না বলে বলে, আর আমরা তাদেরকে শেখাই না। এগুলো বলবেন যে ইসলাম দেখেন। হযরতে আলীর বাড়িতে একজন বেঈমান এসছে, কাফির এসছে, আবার কখন রোজা অবস্থায় আছে, তিন দিন পার হয়ে গেছে, মর্মান্তিক শেষ অবস্থায়। তিনি তো ভাবতে পারতেন দুদিন তো মুসলমানকে দিয়েছে, আজকে নাই বা দিলাম, অন্য ঘরে যাও, বলতে পারতেন তো? পারতেন না? না, বললেন না। তিনি কি করলেন? ওই বেঈমান কাফিরকে, বন্দিকে, তিনাকেও সব রুটি দান করে দিলেন। সব যখন দান করে দেওয়া হলো, সে হাসতে খুশিতে খেতে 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 বাড়ি চলে গেল। সে তো খুশি হয়ে গেল, ইয়েতিম খুশি হয়ে গেল, মিসকিন খুশি হয়ে গেল, কিন্তু হযরত আলী আর ফাতেমা খুশি হবে করে, পেটে কিচ্ছু নাই, চলতে পারছে না, নড়তে পারছে না। এমনকি ফাতেমা বিছানায় শুয়ে পড়েছে। সে বলছে আমি আর কাজ করতে পারবো না, বিছানায় শুয়ে পড়েছে। এবারে বলুন, যদি মর্মান্তিক বিবির অবস্থা এই ধরনের হয়, স্বামী বাড়ি থাকতে পারবে? স্বামী বার হয়ে গেছে, রাত্রেবেলা বার হয়ে গেছে, যে আমাকে রাত্রের মধ্যে ইনকাম করতে হবে, বিবির মুখে আহার জোটাতে হবে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার অলিতে গলিতে কাজের সন্ধানে বার হয়ে যায়। গভীর রাত হয়ে গেল, কোনো কাজ পেলেন না। অনেক সবুর করার পরে দেখছে একটা অলৌকিক মানুষ, অপূর্ব দেখতে সুন্দর মানুষ, একটা সুন্দর উট নিয়ে দাঁড়িয়ে আছে বিক্রি করার জন্য। কিসের জন্য বলেন? বিক্রি করার জন্য। এবারে বলুন, হযরত আলী খেতে পায়নি, উট কিনবে? হ্যাঁ, কেন পয়সা আছে তার কাছে? পয়সা নেই তো।
কিন্তু সাহস করে গেছে। ইসলাম ব্যবসা করাও শেখায়। কথা বুঝেছেন? কি শেখায় বলেন? ইসলাম শরীয়ত ব্যবসা করাও শেখায়। আপনার কিচ্ছু মানি নেই, কোনো ইনভেস্ট নেই, কিভাবে ব্যবসা করবেন? আলীর থেকে শিখুন। আলী যে বলছে, এ ভাই এ উটটা বিক্রি আছে? বলে হ্যাঁ বিক্রি আছে। বলে আমি কিনবো। কি বলছে? পকেটে পয়সা নেই, তিন দিন না খেয়ে আছে রোজা রেখে। আর বলছে আমি কিনবো। বলে ক টাকা দাম? বলে দুইশো দিরহাম। বলে ঠিক আছে, তোমার কাছে দুইশো দিরহাম নেই, আমি কিনবো, কিন্তু আমাকে ধারে দিতে হবে। কি দিতে হবে বলেন? ধারে। আমি তোমাকে কিছুক্ষণ পরে পয়সাটা শোধ করবো। বলে ঠিক আছে। সে রাজি হয়ে গেল। বিশ্বস্ত লোক আছে না, রাজি হয়ে গেল। হযরত আলী ওই উটটা দুশো দিরহামে কিনে নিল। ধারে কিনেছে, পয়সা দেবে কিন্তু পরে দেবে। দু নম্বরই উনি করার লোক নয়, কিন্তু উনি পয়সা দেবেন। দুশো দিরহামে কেনা হয়ে গেল, ডিল হয়ে গেল, চুক্তি হয়ে গেল। এবারে উটটা কেনা হয়ে গেল। উটটা কিনেছে বিনা পয়সায়, ধারেতে। এবারে কি করবে? এবারে হযরত আলী ওই উটটা বিক্রি করবে। উনি এবারে হয়ে গেল বিজনেসার। উনি অন্য গলিতে যে কাস্টমার খুঁজছে যে আমি উটটা বিক্রি করব, দেখছে সেখানেও একটা অপূর্ব লোক দাঁড়িয়ে আছে, উট কিনতে এসেছে। আলীকে বলে, ও আলী, তোমার উটটা খুব সুন্দর, আমাকে বিক্রি করবে? বলে হ্যাঁ বিক্রি করবো তো। ব্যবসা দেখেন চালু হয়ে গেল। সবর করেছে ব্যবসা, সবর করেছে, ধৈর্য ধরেছে। আল্লাহ রাতারাতি ব্যবসা চালু করে দিয়েছে। যখন সবাই ঘুমিয়ে থাকে, যখন মার্কেট বন্ধ থাকে, হাট বন্ধ থাকে, তখন ব্যবসা চালু আল্লাহ পাক হযরত আলীর করে দিলেন। বলল সুবহানাল্লাহ। আলী বলছে, আলীকে বলছে, ও আলী, উটের দাম কত? বলছে চারশো দিরহাম। কত দিরহাম বলেন? কত দিরহাম?